BD আবাসনের পক্ষ থেকে স্বাগতম। আমরা আজ খিলক্ষেত লেক সিটিতে খুব প্রেস্টিজিয়াস একটি বিল্ডিংয়ে, খুব ভালো একটি লোকেশনে semi furnished চোদ্দোশো পঁচানব্বই স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি। অ্যাপার্টমেন্টটি semi furnished একটি অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্ট সাইজ হচ্ছে তেরোশো পঁচাত্তর স্কোয়ার ফিট এবং একশো বিশ স্কোয়ার ফিট হচ্ছে ডেডিকেটেড একটি পার্কিং এখানে অ্যাভেলেবেল আছে। টোটাল চোদ্দোশো পঁচানব্বই স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। খুবই lake city concord একটি বেশ কন্ডোমিনিয়াম একটি প্রজেক্ট। এখানে নাগরিক সুযোগ সুবিধার সব কিছু অ্যাভেলেবেল আছে। সো এই লেক সিটি কনকর্ডে সবচেয়ে যে প্রেস্টিজিয়াস বিল্ডিং, সবচেয়ে ভালো এবং খুব ভালো কমিউনিটি নিয়ে তৈরি বিল্ডিংটির নাম হচ্ছে শাপলা। এই বিল্ডিংয়েই চোদ্দোশো পঁচানব্বই স্কোয়ার ফিটের সেমি ফার্নিশড একটি অ্যাপার্টমেন্ট বিক্রির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এটি BD আবাসনের একটি এক্সক্লুসিভ প্রোডাক্ট। এই বিল্ডিং নেম হচ্ছে শাপলা। এই অ্যাপার্টমেন্টটিতে তিতাস গ্যাস অ্যাভেলেবেল আছে। সেলেবল ফ্লোরটি হচ্ছে second floor, total B plus G plus twelve building. Total এক একটি ফ্লোরে আটটি করে ইউনিট। আমাদের ইউনিটটি হচ্ছে এইচ টু। এই বিল্ডিংটি হ্যান্ড ওভার হয়েছে দু হাজার বাইশ সালে। এটি ডেভেলপ করেছে কনকর্ড রিয়েল এস্টেট এবং অ্যাপার্টমেন্টের সাথে একটি পার্কিং অ্যাভেলেবেল আছে। Premium full interior work completed. এখানে মডার্ন, এলিগেন্ট এবং ফাংশনাল সব কিছু আছে। চব্বিশ ঘন্টায় সিকিউরিটি সার্ভিস, বিল্ডিং মেনটেনেন্স চব্বিশ ঘন্টায় আমরা এই সেবাগুলো এখানে পাবো। Green environment with walking space and playground সব কিছু এখানে আছে এবং এখানে এই বিল্ডিংটিতে দুটি লিফট অ্যাভেলেবেল আছে। জেনারেটর, সাবস্টেশন সব কিছুই আছে এবং সাথে ইমার্জেন্সি ফায়ার এক্সিট এখানে আছে। এবং অ্যাপার্টমেন্টটিতে চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস ব্যবহার করা হয়েছে এবং অ্যাপার্টমেন্টটি এই মুহূর্তে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। তিনটি স্পেসিয়াস বেডরুম, তিনটি ওয়াশরুম এবং দুটি ব্যালকনি এখানে অ্যাভেলেবেল আছে। Wide living room, dining area এবং সেপারেট কিচেন এবং কাস্টমস ক্যাবিনেট সহ এখানে আছে। যদি বলা হয় যে এই অ্যাপার্টমেন্টটি কেন পারচেস করবেন, লোকেশনের দিক থেকে চমৎকার একটি লোকেশন, কারণ এটি তিনশো ফিটের সাথে কানেক্টেড এবং এই লেক সিটি কনকর্ডের ঠিক ওয়াকিং ডিস্টেন্সে বেশ ভালো ব্র্যান্ডেড স্কুল, ইউনিভার্সিটি সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে। এটি একটি কন্ডোমিনিয়াম প্রজেক্ট। সো এই প্রজেক্টের ভিতরে মসজিদ, প্লেগ্রাউন্ড, দুটি মার্কেট এখানে অ্যাভেলেবেল আছে। সো নাগরিক সুযোগ সুবিধা সব কিছুই এই কন্ডোমিনিয়াম প্রজেক্টে অ্যাভেলেবেল আছে। সাথে গভর্নমেন্ট গ্যাস আমরা পাচ্ছি এবং এটি রেজিস্টার্ড একটি অ্যাপার্টমেন্ট এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনে এটি আছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটি পূর্বাচল নিউ টাউনের সাথে সম্পূর্ণভাবে কানেক্টেড। সো আমরা যদি একটু শর্টলি দেখে নিই, এটি হচ্ছে ড্রয়িং এরিয়া, বেশ ক্যাবিনেটস এখানে করা হয়েছে, সবগুলো বেশ ভালো মানের। এবং এন্ট্রি থেকে এখানে বেশ বড় স্পেস আছে, একটি লবি আমরা দেখে নিচ্ছি। সো এটি হচ্ছে ড্রয়িং স্পেস এবং ড্রয়িং স্পেসের ঠিক এপাশে বেশ বড় স্পেসাস ডাইনিং স্পেস এবং এখানে বেশ ভালো ক্যাবিনেটস এখানে করা আছে। এবং এপাশে হচ্ছে কিচেন এরিয়া, বেশ স্পেসাস কিচেন এরিয়া এবং এখানে কাস্টমস ক্যাবিনেটস এখানে করা আছে। অ্যাপার্টমেন্টটিতে গভর্নমেন্ট গ্যাস কানেকশন অ্যাভেলেবেল আছে। আমরা এখন চলে যাচ্ছি থার্ড বেডরুমে। এটি হচ্ছে গেস্ট বেড এবং ডে লাইটের ভিডিওটি হচ্ছে যথেষ্ট আলো এবং বাতাসের উপস্থিতি এখানে অ্যাভেলেবেল আছে। সো অ্যাপার্টমেন্টটিতে প্রতিটি রুমে এসি কানেক্টিভিটি এবং ওয়াশরুমগুলোতে গিজার কানেক্টিভিটি অ্যাভেলেবেল আছে। এখানে একটি লবি এবং এটি হচ্ছে জেনারেল ওয়াশরুম। সো আমরা drawing, dining, kitchen, third bed এগুলো দেখে নিলাম। সো আমরা এখন চলে যাচ্ছি সেকেন্ড বেডরুমে। বেশ স্পেসাস সেকেন্ড বেডরুম, যথেষ্ট আলো এবং বাতাসের উপস্থিতি এখানে অ্যাভেলেবেল আছে। সেকেন্ড বেডরুমের সাথে একটি অ্যাটাচড ওয়াশরুম, একটি বেশ বড় ব্যালকনি, ফুল হাইটেড গ্লাস করা আছে এবং একটি বেশ ভালো ক্যাবিনেটস এখানে অ্যাভেলেবেল আছে। আমরা এখন চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। ফুললি ক্যাবিনেটস করা, বেশ ভালো মানের ইন্টেরিয়রের কাজ করা হয়েছে এখানে, বেশ ভালো লাইটিংস আমরা এখানে দেখে নিচ্ছি। এখানেও ক্যাবিনেটস এবং এখানেও ফুল হাইটেড একটি গ্লাস আছে, এ পাশেও একটি ফুল হাইটেড গ্লাস আছে এবং সাথে একটি ব্যালকনি এবং এ পাশে একটি ওয়াশরুম অ্যাভেলেবেল আছে। সো লোকেশনের দিক থেকে চমৎকার এটি লোকেশনে এই সেমি ফার্নিশড অ্যাপার্টমেন্টটি বিক্রির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এটি BD ABASHON-এ একটি এক্সক্লুসিভ প্রোডাক্ট। সো এই প্রোডাক্ট সম্বন্ধে বিস্তারিত জানতে বা ভিজিট করতে BD ABASHON-এর হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। BD ABASHON-এর সেলস টিম সবসময় আপনাদের সেবায় প্রস্তুত। ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে।